ভিডিওটা শুরু করার আগে একটা শুভেচ্ছা বার্তা। শুভ দোল পূর্ণিমার অনেক ভালোবাসার শুভেচ্ছা সকলকে, হ্যাপি হোলি। তো সবাই সুস্থভাবে সুন্দরভাবে দোল খেলবে, অবশ্যই আবির খেলবে, কোনো রং ওই মুখে মাখা যে সমস্ত রং আছে অবশ্যই সেগুলো করো না, যাতে পরবর্তীতে যেগুলো স্কিনের প্রবলেম হয় করো না। আমি প্রচুর আবির কিনে নিয়ে এসেছি, তারপরে ওই কি বলে ওইগুলো কিনে নিয়ে এসেছি। আমি আজকে একটা জায়গায় বুক করেছি, টিকিট কেটেছি হোলি খেলার জন্য। এখন বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রামগুলো হয়, তো টিকিট কেটেছি, যদি যাই তোমাদের একটা হোলির ভিডিও আসবে, চেষ্টা করব তোমাদের সামনে দেওয়ার। তো আর একটা কথা, কোনো জীবজন্তুর গায়ে আবির বা রং দেবে না, কারণ তারা তো স্নান করতে পারে না, তারা চেটে চেটে সেগুলো খেয়ে তাদের পেটে তারা খুব অসুস্থ হয়ে যায়। তো রিকোয়েস্ট করব এগুলো খেয়াল রেখে তোমরা দোল পূর্ণিমা সুন্দরভাবে কাটাও এবং রং খেলা দোল উৎসব খুব সুন্দরভাবে কাটাও, এটুকুই বলবো। অনেক ইতিহাস, অনেক স্মৃতি আছে এই দোল পূর্ণিমাকে নিয়ে। গত বছর এই দোলযাত্রা হোলির দিনকে আমরা সিমলা গেছিলাম, তার আগের বছর সিল্ক রুট গেছিলাম। প্রত্যেকবারই এই দোল পূর্ণিমায়, তার আগের বছর বোধহয় এখানে ছিলাম, যাই হোক নাকি গত বছর, যাই হোক, প্রত্যেকবারই দোল পূর্ণিমায় স্পেশালভাবে কাটাই। তো এবারও ইচ্ছা আছে কাটানোর, জানি না কীভাবে হবে বা। তো চলো আজকে ব্যাপারটা এটা না যে শুভ দোল পূর্ণিমা দিয়ে শুভেচ্ছা দিয়ে তোমাদের বললাম, এই সতর্কগুলো মানে এই দিকগুলো চিন্তা মানে মাথায় রেখে তারপরে তোমরা আবির খেলো, আবিরে আবিরে লাল করে দাও আজকে আকাশ। তো যাই হোক, আজকে যে জন্য ভিডিওটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে এসছো। হ্যাঁ, আজকে চন্দ্রিমাকে নিয়ে ভিডিও করব, কারণ ও একটা মানে সতর্ক বার্তা দিয়েছে। হ্যাঁ, ও একটা আইনি স্টেপ নিয়েছে, কেন নিয়েছে, কি বৃত্তান্ত সেটা অবশ্যই জানাবো। টক্সিক বক্স এখন গার্বেজ বক্স হয়ে গেছে, একদমই তাই, আবর্জনার বক্স একটা, একদম ঠিক টাইটেল কালকে চন্দ্রিমা দিয়েছে। সত্যি কথাই ওকে আমি এই টক্সিক বক্সের গার্লফ্রেন্ড হিসাবে চিনতাম না, ওকে আমি চারু হিসাবে চিনতাম এবং অনেক সিরিয়াল ওর দেখেছি। এই যে সাহেবের চিঠি লাস্ট এখনও বোধহয় চলছে, মাঝে সাঝে চলে আসে দেখি, বা মাঝে সাঝে ঘরে টিভি চলে তখন দেখি, এবং অনেকগুলো খড়কুটো বলো, অনেকগুলো টিভি সিরিয়ালগুলোর কথা যখন ভিডিও করতে বসি মনে থাকে না, যখন দেখি তখন ভাবে আরে এ তো আমাদের চন্দ্রিমা। তো যাই হোক, সেই থেকেই ওকে একজন টিভি সিরিয়ালের স্টার, যেহেতু টিভি সিরিয়াল তখন প্রচুর পরিমাণে দেখতাম, এখন দেখি না খুব কম। যাই হোক, এই ইউটিউব করতে গিয়ে এই পরিবারটায় ঢুকতে গিয়ে ওই দিকটা অফ হয়ে গেছে, কিন্তু তখন একে দেখতাম ভীষণ ভালো লাগতো, ভীষণ পছন্দের একটা মানুষ ছিল। কিন্তু কখনো শুনেছিলাম যে ওর গার্লফ্রেন্ড, কিন্তু গার্লফ্রেন্ড হিসাবে ওকে চিনতাম না। তো যাই হোক, তারপরে যখন দেখছি ভিডিওগুলো, বা তখন যখন ওর ব্রেকআপ হয়েছিল, তখন যখন হইচই উঠেছিল, তখনও ভিডিওগুলো কিছু ভিডিও দেখেছি, তারপরে আর দেখিনি। তারপরে কালকের ভিডিও দেখলাম, মানে কালকে আবার একটা আপডেট, এখন তো দেখছি কালকে আবার একটা আপডেট দিয়েছে, কারণ তার আগের দিন একটা আপডেট দিয়েছিল, একদম স্পষ্টভাবে পরিষ্কারভাবে বলে গেছিলো যে কিরণের মাইকটা আর যদি ড্রোনটা ওর বাড়িতে না দেয়, মানে ওর ফ্ল্যাটে না ফিরিয়ে দেয়, তাহলে ও কড়াভাবে স্টেপ নেবে এবং ওর ভিডিওগুলো যদি না ডিলিট করে, বিশেষ করে মলদ্বীপে যে কষ্ট করে ওর অর্জিত পয়সায় যে আনন্দ ফুর্তি করার যে ভিডিওগুলো, যেখান থেকে হাজার হাজার লাখের কোঠায় ও ইনকাম করেছে, সেই তার থেকে ও 2 লাখ 2.5 লাখ থেকে 2 লাখ টাকা ডিমান্ড করেছে, সেটা যদি না পারে, না পায় বা সেই ভিডিওগুলো না ডিলিট হয়, ও কড়া স্টেপ নেবে। কালকে যখন ভিডিওটা দেখছিলাম, হ্যাঁ কালকে ওর ভিডিওটা দেখলাম, এটা সম্ভবত পরশুদিনের যে ভিডিওটা তার আগের ভিডিও। ও বাড়িতে গেছিলো, মানে ও দিদির ছেলে হয়েছে, ছেলে দেখতে গেছিলো ও, তো তখনই যেতে যেতে আপডেট দিচ্ছিলো ইনস্টাগ্রাম, ফেসবুক বা ফেসবুকের মেসেঞ্জারে ওকে অজস্রভাবে কল যাচ্ছিলো, তুমি একটা ভিডিও দেখো, মানে এই টক্সিক চ্যানেলের ভিডিওটা কিংবা ওই কিরণের ভিডিওটা দেখা, হ্যাঁ কিরণের ভিডিওটা দেখার জন্য ওকে রিকোয়েস্ট করছিলো, বুঝতে পারছিল না, কারণ এই মেয়েটির চ্যানেল তার সাবস্ক্রাইব করা ছিল না, সে বুঝতে পারছিল না, কারণ সে 4 বছর আগে ছেড়ে এসছে, সে ছেড়ে এসছে আর অনেক অনেক পরিশ্রম করে আজকে এই সম্মানটা তাকে মানে কি বলবো এই অর্জন করতে হয়েছে। একদমই তাই, যখন ব্রেকআপ হয়েছে অনেকেই তাকে ভুল বুঝেছিল, অনেকেই মলদ্বীপের ভিডিও দেখে অনেকেই চন্দ্রিমাকে ভুল বুঝেছিল, কিন্তু তার সেই ভালোবাসা দিয়ে, তার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে 4 বছর বাদে আজকে চন্দ্রিমা তার নিজের সম্মান ফিরে পেয়েছে এবং সবাইকে আজকের ডেটে দাঁড়িয়ে সবাইকে বোঝাতে পেরেছেও যে ও ঠিক ছিল, ওর যার ফ্রেন্ড মানে বন্ধুত্বের হাত যাকে বাড়িয়ে দিয়েছিল সে তাকে ইউজ করেছে। আজকের ডেটে সবটা পরিষ্কার। তাই টক্সিক বক্স আজকে গার্বেজ বক্স নামেও আখ্যা দিয়েছে, একদমই ঠিক। তো বলবো ও স্টেপ নিয়েছে। কালকে রাতে যখন আমি ভিডিওটা দেখছিলাম তো তখন দেখলাম যে লাস্টে আপডেট দিল, ও গেল গিয়ে ও চেয়েছিল বাচ্চাটাকে নিয়ে সুন্দর একটা ভিডিও দিতে, দিদির ছেলে, তো তারপরেও ও লাস্টে একটু আপডেট দিতে হয়েছে যে ওকে যখন পাগল করে দিচ্ছে, আর এটাই স্বাভাবিক, কারণ দীর্ঘদিন দেখে এসছে কি কঠোর পরিশ্রম করে কি কষ্ট পেয়েছে চন্দ্রিমা এক সময়। সে আজকে যখন দেখছে যে বারবার একই জিনিস প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হচ্ছে, তখন তার বন্ধু সার্কেল, তার ভিউয়ার্স, তার কাছের মানুষ তাকে ফোন করে বলছে তুমি ভিডিওটা দেখো, আবার আর একটা মেয়ে, আবার পুনরায় আবার আর একটা চন্দ্রিমা তৈরি হয়ে গেছে, তুমি দেখো। তারপরে ভিডিওটাও তখন বুঝতে পেরেছে যে ভিডিওটা কী, ও বলেছে আমার মায়ের সাথে দেখবো। একদম মেয়েরা যখন কষ্ট পায় তখন তার অর্ধেক ভাগ তার মায়েরা নেয়, একদমই তাই। মেয়েরা যখন ভালো থাকে, যেমন মায়েরা সবথেকে খুশি হয়, সেরকম মেয়েরা যখন, সন্তানরা যখন কষ্টে থাকে না, তখন মায়েরাও তার অনেকটা কষ্ট বহন করে। তাই বলছে আজকের এই ভিডিওটা আমি আমার মায়ের সাথে বসে দেখব।
কারণ এই কথাটার মধ্যে অনেক ব্যথা, এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে যে আমি আজকে আমার মায়ের সামনে, মায়ের কাছে বসে দেখব। কারণ বুঝতে পারছো তোমরা, এর আগের ভিডিওতে বলেছে এই মলদ্বীপের যে ভিডিওগুলো করেছে, যে বেড়াতে গেছে, প্রায় 6 লাখ টাকা খরচা হয়েছে। তাছাড়াও অনেক জায়গায় গেছে, অনেক খরচপাতি, সবটাই এই চন্দ্রিমা তার কষ্টার্জিত, কষ্ট করে অর্জন করা পয়সা এই ছেলেটির পেছনে খরচা করেছিল, মানে ভস্যে ঘি ঢেলেছিল। এবং সেটা তার মাকে লুকিয়ে কিভাবে কঠোর পরিশ্রম করেছে, রাতের পর রাত মাচায় ও করেছে, শো করতে গেছে। তো যাই হোক, সেটা তোমরা সবাই জানো। তো তারপরেও যখন ভিডিওটা দেখলাম, একদম লাস্টে গিয়ে বলল যে আমি যে কথাটা, আমার অনেক কাজ, একদমই তাই, খুব ব্যস্ততম একজন নায়িকা, ব্যস্ততম একজন মানুষ, সে বাংলা হিন্দি দুটো জায়গাতেই কাজ করছে এবং পশ্চিমবঙ্গে এসছে তিনটে কাজ করতে, না টেলিভিশনে না হয়তো কোনো প্রজেক্টে কাজ করতে এসছে, সিনেমাও হতে পারে এসছে, তাই সে খুব ব্যস্ত। আর সত্যি কথাই ও যে ব্যস্ত দেখে বোঝা যায়, ওর বিভিন্ন কাজকর্ম দেখলে বোঝা যায় যে ওর কর্মজীবন অনেক ব্যস্ত, যেটাও ফেলে চলে এসছে, পেছনে ফেলে রেখে চলে এসছে, ও পেছনে আর তাকাতে চায় না, চায় না। তো যাই হোক, সবাই যখন রিকোয়েস্ট করেছে, ও একটা আপডেট দিয়েছে। তারপরেও বলেছে আমি কাউকে নিয়ে পুলিশ স্টেশনে যাব না, কেউ যদি আমার হেল্প চায়, অর্থাৎ কিরণ আর প্রিয়াঙ্কার কথা বলেছে, তাদের সবার পরিবার আছে, মেয়েদের সবার পরিবার আছে, তারা যদি মনে করে আমার হেল্প চায়, আমার যেন আমাকে যখন যোগাযোগ করে, আমি তাদের করব। কিন্তু আমি তাদের দলগতভাবে হয়তো উল্টো দিকের মানুষটা বলবে ওই তো সুযোগ পেয়েছে, এখন দলগতভাবে তার প্রতিশোধ নিচ্ছে। প্রতিশোধ তো নেওয়ার মতোই। শোনো, এগুলো হচ্ছে সুপ্ত আগুন, এগুলো সুপ্ত আগুন, এগুলো সুপ্ত আগুন, চুপ করে মানে সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু এগুলো যখন দাবানল হয়ে যায় না, তখন এগুলোকে ঠেকানো খুব কঠিন হয়ে যায়। আজকে চন্দ্রিমা দাবানল হয়ে গেছে, কারণ একই ঘটনা আরও দুটো মেয়ের সাথে ঘটেছে, যেগুলো করতে পারেনি, যেটা 20 সাল 19 সালে ওর করা উচিত ছিল, যেটা মুখ খুলতে পারেনি, এখন দেখছে যে কিরণ সেটা করে দেখিয়েছে। আর সেই জন্যই বারবার তার নাম জড়িয়ে আসছে, তার নাম উঠে আসছে, সেই জন্য ব্লাস্ট করেছে। আজকেও দাবানল হয়ে গেছে। হ্যাঁ, কালকে লাস্ট ভিডিওটায় লাস্টে আপডেট দিয়েছে, আমি যে সতর্কীকরণগুলো দিয়ে গেছিলাম যে ওই মাইকটা, ড্রোনটা ইমিডিয়েট ফেরত দিয়ে আসতে, ফেরত দেয়নি, কারণ তার গন্ডারের চামড়া, সে মেয়েদের জিনিস এইভাবে নিয়ে ব্যবহার করতে অভ্যস্ত। ওই যে শুনেছ না, টুপি, শার্ট, আরও সব কী সব জিনিস, ড্রোন, মাইক, ও অভ্যস্ত এগুলো। এরকম প্রচুর জিনিস হয়তো নিয়েছে। কেই যেন বললো, প্রিয়াঙ্কা বললো যে প্রচুর জিনিস দিয়েছি কিন্তু আমি দেখাতে পারবো না কিছু। তো যাই হোক, ওর তো এটাই টেন্ডেন্সি ছিল। তো সেই জন্য ও কালকে বলেছে যে এইবার আমার যখন এই কথাটা, সত্যি কথাই এটা একটা বিরাট চ্যালেঞ্জের ইস্যু, এত বড় কথা যখন মানে চন্দ্রিমাকে আসতে হয়েছে, ও যখন বলেছে, তার যখন ফিডব্যাক পায়নি কোনো, ওই দিক থেকে উল্টো দিক থেকে কোনো ফিডব্যাক পায়নি, এইবার স্টেপ নেওয়ার পালা এসছে। কারণ ওর চ্যানেলে, ওই টক্সিক বক্সের চ্যানেলে চন্দ্রিমার ভিডিওগুলো জল জল করছে, যেগুলো ও চায় না। একদমই তাই, যার সঙ্গে সম্পর্ক নেই সে তার মানে চ্যানেলে আমার ভিডিওগুলো কেন থাকবে, কেন থাকবে? সেগুলো অবিলম্বে ডিলিট করার কথা কালকে বলে গেছিলো, কাল না পরশু দিন বলে গেছিলো, কিন্তু কালকেও সেগুলো হয়নি। ও জানে ও যদি তিনটে মেয়ের ভিডিও ডিলিট করতে হয় ওর চ্যানেলের অস্তিত্বই থাকবে না। কারণ এই মেয়েদের মুখ দেখিয়েই তো ওর ভিডিও, একটা ভিডিও দেখছিলাম যে তোমার চ্যানেলে মেয়েদের ভিডিও না দেখে, মেয়েদের মুখ না দেখালে ভিউজ আয় না, তাই বলছে ও মেয়েরা তোমরা কেন দেখো না তাহলে মেয়েদেরকে না দেখালে। তা ও জানতো যে ওর জীবনে মেয়ে না থাকলে, কোনো মহিলা না থাকলে বা মেয়ে না থাকলে ওর চ্যানেল বিগ জিরো। কারণ ওর যেমন অভিনয়ে কোনো ক্রিয়েটিভিটি নেই, ওর এই ইউটিউব চ্যানেলে কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই। তো যাই হোক, তো কালকে লাস্ট ভিডিওটা দেখার পরেও বলে দিয়েছে যে আমার বাড়িতে ড্রোনও আসেনি, আমার বাড়িতে মাইকও আসেনি, অতএব এইবার আমি যা স্টেপ নেওয়ার নেব। অন ক্যামেরায় ওপেন বলে দিয়েছে এবং বলেছে আইনি স্টেপ নিলে অনেক কিছু দেখানো যায় না, সেটা আমরাও জানি। তাই ও সতর্কীকরণ দিয়ে দিয়েছে যে আমি যা করার আমি আইনি মাধ্যমেই করব। এইবার দেখা যাক যে কি হয়। অনেকটা বকবক করলাম, তো চলো। তারপরেও একটা পোস্ট দিয়েছে, পোস্ট দিয়ে জানান দিয়ে দিয়েছে ও কি করতে চলেছে। আর এটাই হয়েছে উচিত কাজ। এইটা অনেক দিন আগে যদি ও করতো তাহলে আরও দুটো চন্দ্রিমা জন্মাতো না। জন্মাতে গেলেও পাঁচবার ভাবতো যে একটা মেয়ের সাথে যা করেছি, আবার পুনরায় দুটো মেয়ের সাথে, আরও দুটো মেয়ের সাথে একই কাজ, আবার ভাবতো একবার, একবার অন্তত ভাবতো। তো চলো, বা সবাই জানতেও পারতো ব্যাপারটা। মেয়েরাও যখন এগোতো তখন, এখন যেমন আমি কালকে একটা 4 নম্বর মেয়ের একটা নাম বলে এসেছি, আমাকে একজন বলেছে না ওটা বান্ধবী। আরে বান্ধবী ফ্রেন্ড হতে হতেই তো গার্লফ্রেন্ড হয়ে যায় না, ফ্রেন্ড থাকতে থাকতেই তো গার্লফ্রেন্ড হয়ে যায়। দেখাই যাক, আমি তাকে লিখে এসেছি, দেখা যাক, দেখা যাক। তো এরপরেও কোনো মেয়ে ওর জীবনে আসলে এই ভিডিওগুলো নিশ্চয়ই সব দেখবে, আর অবশ্যই দেখবে। অন্তত এরপরে যে মেয়েটি আসবে ওর জীবনে চিন্তাভাবনা করেই আসবে, করেই আসবে। তো চলো আজকে তোমাদের বলবো যে একটা পোস্ট দিয়েছে, পোস্টে সতর্কীকরণ কি দিয়েছে। চলো অনেকটা বকবক করে ফেললাম, তো আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিওটা আবার লাস্টটুকু তোমাদের সামনে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার বললাম, আর একবার বললাম, শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে আনন্দ করে আজকের দিনটা কাটাও। তো যেখানে ছিলাম সেখানে ফিরে আসি। কালকে চন্দ্রিমা যে আপডেটটা দিয়েছে, দি টক্সিক বক্সটা পাল্টে গিয়ে লিখেছে garbage box updated. Garbage box মানে আবর্জনা বক্সের আপডেট দিয়েছে কালকে। এই আপডেট তোমাদের বললাম, আপডেট দেওয়ার পরেও কালকে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করেছে, সেখানে কি বলেছে সবটাই বলবো। ইংলিশটাও পড়তে যদি পারি দাঁত ভেঙে না যায়, কারণ ওই পেঁচিয়ে লিখেছে, যদি দাঁত ভেঙে না যায় বাংলা করে তোমাদের বোঝাবো। চলো আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার। তার আগে বলি, আমার কমেন্ট বক্সে আমি জানি না এ চন্দ্রিমার খুব কাছের কিনা, আমার কমেন্ট বক্সে কালকে ভিডিও করার পরে বিকেলের দিকে আমার একটা কমেন্ট আসে যে না এখনও জিনিসগুলো দেয়নি। আমি জানি না ও কোন সোর্স থেকে জেনে আমাকে কমেন্টটা করেছিল। তো লিখেছিল এখনও দেয়নি, আমি জানি না পরিচিত কিনা, কারণ তার অনেক পরে চন্দ্রিমার ভিডিও এসছে। এবার হতেও পারে চন্দ্রিমার ভিডিওটা এসছে, তারপরে আমাকে কমেন্ট করেছে। তো আমাকে কমেন্ট করে বলে গেছিলো একজন, এই হচ্ছে ভিউয়ার্স, যে এখনও জিনিসগুলো দেয়নি। তার জন্য একটা ভিডিও তো কালকে এসছেই, তারপরের ভিডিওটা, তারপরের আপডেটটা মানে কমিউনিটি পোস্টে কি দিয়েছে অবশ্যই সবাই দেখছে তো, দেখছে তো। এইবার কম্পন শুরু হবে তো। আমি তো ভাবলাম কমেন্ট বক্সটা অফ হয়ে যাবে, তারপরে গিয়ে দেখলাম না, যথেষ্ট কমেন্ট বক্সে যথেষ্ট, এবং সাবস্ক্রাইবার কোথা থেকে কোথায় চলে গেছে। খুব অহংকার ছিল ইউটিউব করার, খুব অহংকার ছিল, ইউটিউব ইউটিউব করো তোমরা, ইউটিউব করো। কিন্তু যখন চ্যানেল খোলার কথা বলেছে তখন শিউরে উঠেছে। চন্দ্রিমা প্রমাণ করে দিয়েছে যে একটা মেয়ে কী করতে পারে, একটা মেয়ে তার দক্ষতায় কি করতে পারে। তো চলো আজকে বলি। তো কালকে যে ইটা দিয়েছিল, লিখেছিল, <clears throat> Hi everyone, yesterday I made it clear that Toxic Box should return Kiran's drones and MIC within 24 hours. অর্থাৎ গতকাল আমি একটা স্পষ্ট করে দিয়েছিলাম যে টক্সিক বক্সের উচিত কিরণের ড্রোন এবং মাইক 24 ঘন্টার মধ্যে ফেরত দেওয়া। It's been a day and he is not done anything. অর্থাৎ একদিন হয়ে গেছে আর সে কিছুই করেনি। It's obviously he is not willing to resolve things amicable. অর্থাৎ এটা স্পষ্ট যে সে বন্ধুত্বপূর্ণভাবে জিনিসগুলোকে সমাধান করতে রাজি নয়। বোঝাতে পারছি? নিশ্চয়ই পারছি। So I have decide to take legal action against him. বুঝতে পেরেছো? এটা বলার কিছু নেই, তার বিরুদ্ধে একটা লিগাল পদক্ষেপ নেওয়া হয়েছে, including a legal notice to detail all my videos from his channel and reply the Maldives trips money. অর্থাৎ এগুলো বললাম আমি যে যার, আচ্ছা, আমি তাই এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যার মধ্যে রয়েছে তার চ্যানেল থেকে আমার সমস্ত ভিডিও মুছে ফেলা এবং মালদ্বীপ ভ্রমণের টাকা ফেরত দেওয়ার জন্য একটা আইনি নোটিশ। একদম ঠিক কাজ করেছে, এই জন্য সত্যি কথাই thank you. এই জন্যই একদম thank you. এই উচিত শিক্ষাটা যদি পায় সমাজের অনেক ছেলেরা এই রকম মেয়েদের নিয়ে এই রকম মানে ইউজ করার সাহস পাবে না। এই রকম ইউজ অর্থাৎ অন্যভাবে নিও না, এই রকম যে এরকম প্রত্যেকটা ভিডিওতে ইউজ করেছে এবং বলেছে চ্যানেলে কাজ করবি না হলে সম্পর্ক থাকবে না, মানে এরকম একটা কথা ভাবতে পারো? মেয়েদের সাথে ভালোবাসা বলে কিচ্ছু নেই, ক্যামেরা অনলে এরকম, অফ হলে এরকম। ভালোবাসা বলে এদের কাছে কিচ্ছু, মানে এর কাছে, এই টক্সিক বক্সের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই। তার কাছে ইউটিউবে কেরিয়ার, তারপর তার কাছে ফেস ভ্যালু ছাড়া বিগ জিরো। সেটা বুঝতে অনেকটা দেরি করে ফেলেছিল এবং এই তিনটে মেয়েই এর শিকার হয়েছে। আর আজকে চন্দ্রিমা একদম উপযুক্ত একটা ঠিক সিদ্ধান্ত গ্রহণ মানে নিয়েছে। এইবার দেখা যাক এইবার কি করে। একদমই তাই, উচিত শিক্ষা। কত মানুষ ওকে ভুল বুঝেছে বলেছিল, আবার কত মানুষের ও মন জয় করেছে, কত মানুষের ওর হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছে এবং এইটা অনেকেই ওর কাছে আশা করছিল, অনেকেই আশা করছিল। ওকে যেভাবে ব্যবহার করেছে, তারপরে যখন এই কাহিনীগুলো শুনছে কীভাবে কত কষ্ট করে তার অর্জিত পয়সা কীভাবে এই ছেলেটির পেছনে মানে খরচা করেছে, তারপরেও কীভাবে তাকে ব্লেম দিয়েছে, দিয়ে তার জীবন থেকে সরিয়ে দিয়েছে। অবাক লাগে, অবাক লাগে, যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। আর একটা কথা বলবো, এই যে তোমার কাজ করে যে পয়সা ইনকাম করেছে সেই পয়সা নাও, নিয়ে যদি মনে করো 50% নিজের কাছে রাখবে না, গরিব মানুষদের দান করে দাও, যারা খেতে পারছে না, অনাথ, তাদেরকে দান করে দাও। তাও মনে করবে যে না, তোমার এই কষ্টের টাকাগুলো কিছু কাজে লেগেছে। গরিব মানুষকে, অনাথদের দান করে দাও এই টাকাগুলো নিয়ে এসে, তবেই এর ঠিক। যদি তুমি নিজের কাছে রাখো, নিজের ব্যবহার করো, তাহলে তো নিজের অর্জিত পয়সা। আর যদি মনে করো তাহলে কিছু টাকাই অনাথদের দান করে দাও। একটা কমেন্ট শুধু ভীষণ হৃদয় ছুঁয়ে গেছে, তাই একটা কমেন্ট পড়ে আজকের ভিডিওটা শেষ করব। সত্যি ভাবতেও ভালো লাগছে ভগবান কতটা পারফেক্ট, তাই না? না হলে দেখো না, যে বিষয়টা 4 বছর হয়ে গেছে, হয়তো তুমি কখনো এই বিষয়টা নিয়ে আর নাড়াঘাটা করতেই চাওনি। একদমই তাই, নিজের আত্মসম্মান বোধ আছে জন্য চুপ করে গেছিল, একদম একটা টু শব্দ করেনি। দিনের পর দিন তাকে মিথ্যে অপবাদ দিয়েছে, তবুও সহ্য করে গেছে, কারণ সে জানে তার ভালোবাসা দিয়ে, তার সততা দিয়ে সে একদিন পরিষ্কার করতে পারবে, যেটা দিন আজকে এসে গেছে। আচ্ছা, আসলে আমরা মেয়েরা এরকমই, সত্যিকারের ভালোবাসলে সে যতই ভুল করুক আমরা চোখ বন্ধ করে নিই, তবুও তার খারাপ আমরা চাই না। একদমই তাই, আমরা মেয়েরা তো তাই। আর এই ছেলেরা, কিছু ছেলেরা, সব ছেলেরা না, কিছু ছেলেরা সেই সুযোগটা নিয়ে নিজেদের হাতিয়ার বানিয়ে নেয়, নিজেদের হাতিয়ার বানিয়ে নেয়, কিন্তু এক সময় ঠিক সেটা সত্যিটা সামনে চলে আসে।
আচ্ছা, চোখ বন্ধ করে নিই, তবুও তার খারাপ আমরা চাই না। হয়তো তুমিও 2.5 লাখ টাকাটা কখনোই চাতে না। কত মানুষ মলদ্বীপ নিয়ে তোমার ভুল বুঝেছিল, আজ দেখো সবটা চোখের সামনে স্পষ্ট হয়ে গেল। তোমার কষ্টের টাকা তুমি মেনে নিলেও ভগবান মানেনি, সেটা অপাত্রে দান হোক। বুঝতে পেরেছ? এই হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স। বলবো না ভালো থাকো, কারণ আমি জানি ভগবান তোমার ভালো থাকার দায়িত্ব নিয়ে নিজের হাতে তুলে নিয়েছে, কারণ তুমি নিজেই এত ভালো। একদমই তাই। এত সুন্দর একটা কমেন্ট করেছে না, মানে আমার একদম মনের কথাগুলো কমেন্টের মাধ্যমে উঠে এসছে, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর তোমাদের বলে গেলাম একটা কথা, ইংলিশ উচ্চারণ যদি একটুখানি থতমত খেয়ে গিয়ে একটু ভুলভাল হয়ে যায়, নিজ গুণে কাছের মানুষ হিসাবে ক্ষমা করে দিও। পেঁচানো লেখা একটু অসুবিধা হচ্ছিলো পড়তে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে দোল খেলেও মজা করো খুব। তো চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাই আমরা এই তিনটে মেয়ের পাশে অবশ্যই আছি, আমরা ইনসাফ পাবোই পাবোই, পেতেই হবে। চলো।